মাথার উপর ঝুলছে হত্যা মামলা। ক্রিকেট মাঠের অলরাউন্ডার রাজনীতির সঙ্গে জড়িয়ে হয়েছেন বিতর্কিত। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হওয়া গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলার আসামি এখন সাকিব আল হাসান। এরই মাঝে তার নামে এসেছে লিগ্যাল নোটিশও। এমন বিতর্কের মাঝে রাওয়ালপিন্ডি টেস্টের ৫ম দিনে রেকর্ডের পাতায় নিজের নামটা তুলেছেন সাকিব। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে বাঁহাতি স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট এখন তার। রাওয়ালপিন্ডির শেষ দিনে প্রথম সেশনে তুলে নেন ২ উইকেট। এই মুহূর্তে তার আন্তর্জাতিক ক্রিকেটে উইকেট সংখ্যা ৭০৬। সাকিব পিছনে ফেলেছেন নিউজিল্যান্ডের কিংবদন্তি স্পিনার ড্যানিয়েল ভেটরিকে। ৩০৫ ওয়ানডে, ৩৬২ টেস্ট আর ৩৮ টি-20 মিলিয়ে বর্ণাঢ্য ক্যারিয়ার ছিল ভেটরির। রাওয়ালপিন্ডিতে আবদুল্লাহ শফিকের উইকেট নিয়ে কিউই স্পিনারকে পেছনে ফেললেন টাইগার এই অলরাউন্ডার।